হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের দেখাবো কুয়াশা ভরা রাতে রাস্তার চারপাশটা কত সুন্দর এবং অপূর্ব লাগে। আলহামদুলিল্লাহ, আমার গাড়িটা ছেড়ে দিয়েছে গান্ধীমারা কাউন্টার থেকে এবং টিকিটের মূল্য নিচ্ছে 450 টাকা। আমার গাড়ির নাম গোল্ডেন লাইন। আমরা যাব পদ্মা সেতুর উপর দিয়ে।
রাস্তার চারপাশটা কত সুন্দর লাগছে দেখেন, লাইট, গাড়ির লাইটের কারণে কত সুন্দর এবং অপূর্ব।
আর একটা কথা না বললে না, সেটা হচ্ছে যে এই রাস্তার রাতের বেলা থেকে দিনের বেলা সৌন্দর্য আর একটু সুন্দর। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা কথা সেটা হচ্ছে যে দেখেন এই রাস্তার যে গাড়িগুলা সিরিয়াল মেনটেন করে যাচ্ছে, কেউ কারো থেকে ক্রসিং করছে না। রাতের বেলা থেকে দিনের বেলার ভিউটা আর একটু সুন্দর। আমরা ইচ্ছা করলে আর একটু ভিডিওটা দেখাতে পারতাম, কারণ আমাদের এই
টোল প্লাজা এসে গেছে, পদ্মা সেতু যাওয়ার জন্য টিকিট কাটছে এবং অনুমতি নিচ্ছে। আমি আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই টোল প্লাজার আশপাশ দিয়ে অনেক ডিজিটাল ডিসপ্লে আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে কোন রাস্তা দিয়ে কোন জায়গায় যাবেন বা কোথায় যাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের গাড়িটা এখন অনুমতি নেওয়া শেষ, টিকিট কাটা হয়েছে। ওই যে আশপাশ দিয়ে পদ্মা সেতু যে কি মানে ওই পাশ দিয়ে যে পদ্মা সেতু যে ট্রেনের লাইন, সেটাও আমার আলহামদুলিল্লাহ আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি। পদ্মা সেতুর উপরে অনেক কুয়াশা, মানে সেজন্য গাড়িটা খুব আস্তে আস্তে গাড়িটা ড্রাইভ করছে ড্রাইভার। এবং দেখেন এই যে গাড়িটার যে আপনার এই কুয়াশার জন্য যে এই চলে সেটা বারবার গাড়ির কাজটা পরিষ্কার করতে। আলহামদুলিল্লাহ গাড়িটা খুব দক্ষ সহকারে গাড়ি ড্রাইভ করছে, মাঝে মাঝে সে গানও শুনতেছে। দেখেন পদ্মা সেতু পার হচ্ছে, মানে পার হতে অনেক সময় লাগবে, সেজন্য ভিডিওটা একটু লং, সেজন্য টেনে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা পদ্মা সেতু পার হয়ে গেছি। দেখেন আশপাশটা যে রাস্তার যে ডিসপ্লে মানে মিটার 80 বা 40, যে যত স্পিডে গাড়ি যাবে সে তত স্পিডে গাড়ি যাবে। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা অনেক দূর চলে আসছে এবং খুব এই যে কুয়াশা ভরা রাতে অনেক গাড়ির ড্রাইভার ড্রাইভ করছে খুব আস্তে, কিন্তু আমাদের যে গাড়ির ড্রাইভারটা সেটা উনি খুব দক্ষ সহকারে মাঝে মাঝে অনেক স্পিডে গাড়ি চালায়, যেমন 80-90 প্লাস স্পিড। দেখতে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের গাড়িটা এই প্রায় ঢাকা সে ঢুকে মেন সে চলে আসছে। এই জায়গা দেখেন একটা টোল প্লাজার মতন আছে, গাড়িটা আস্তে আস্তে দেখেন চিপা রাস্তার ভেতর ঢুকে যাচ্ছে, যে গাড়িটা কত স্পিডে যাচ্ছে আপনাদের না দেখালে বুঝবেন না আসলে। যদি কোনোদিন আপনারা যান ঢাকা হাইওয়ে স্পিড রাস্তা দিয়ে তাহলে দেখতে পারবেন রাস্তার চারপাশটা কত সুন্দর এবং অপরূপ লাগে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অনেক দূর চলে যাচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করবেন। একটা কথা না বলে না যে ঢাকার যে ভিতরে প্রবেশ করলে যে জ্যাম, সেই জ্যামটা আমার চোখে পড়ছে, সেজন্য আপনাদের একটু
আচ্ছা এই পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য কমেন্ট করবেন।